তো গেমার্স, তোমাদের মধ্যে এখনও অনেকেই আছে যারা Free Fire বা PUBG খেলতে পছন্দ করো, তবে এই গেমগুলির একটাই প্রবলেম, তোমাদের এর জন্য ইন্টারনেট দরকার পড়বে। তবে আমি যদি বলি তোমাদের আর ইন্টারনেটের প্রয়োজন পড়বে না এদের খেলার জন্য, কি শুনে একটু অবাক হলে তাই না? তবে অবাক হওয়ার মতো কোনো কিছুরই নেই। গাইস, আজ আমি তোমাদের জন্য এমন তিনটি গেম নিয়ে এসেছি যেগুলি পুরোপুরি Free Fire এবং PUBG-র মতোই, বাট এইগুলো পুরোপুরিভাবে অফলাইন, আর এর জন্য দরকার পড়বে না কোনো ইন্টারনেটের। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। গাইস, প্রথমেই আমাদের সাথে যে গেমটি আছে তার নাম হলো survival squad commando mission. Guys, literally আমি যদি বলি তাহলে এই গেমটিকে আমি অফলাইন ব্যাটল গ্রাউন্ড গেমের মধ্যে টপে রাখতে চাই, কারণ এই গেমটির গ্রাফিক্স এবং স্মুথনেস অনেক সুন্দর। এটা শুধু আমি বলবো না, তোমরা দেখে নাও এই গেমটিতে। গেমটিকে ওপেন করার সাথে সাথে আমরা ঠিক এমন লবি দেখতে পাবো, তবে তোমরা গেমটিতে কোনো ধরনের গ্রাফিক্স কোয়ালিটি চেঞ্জ করতে পারবে না, আর এর কোনো দরকারও পড়বে না। গেমটি ওপেন করার পর তোমরা ম্যাচ স্টার্ট করে দেবে, যেখানে তোমাদের 15 সেকেন্ডের মতো ওয়েটিং লবিতে সময় দেবে। এরপর টাইম শেষ হওয়ার পর প্লেনে নিয়ে যাবে এবং তোমাদের সেখান থেকে ম্যাপে ল্যান্ডিং করতে হবে। ল্যান্ডিংটা পুরো PUBG-র মতো কপি করা এবং এই ম্যাপটাও পুরো PUBG-র মতোই। যাই হোক, তোমাদের অপোনেন্ট থাকবে বট প্লেয়ার, কিন্তু তারাও তোমাকে রিয়েল প্লেয়ারের মতো ড্যামেজ দেবে। তোমাদের একটুকু মনে হবে না যে তোমাদের সামনে বট প্লেয়ার আছে। গেমটি সত্যি একটা অসাধারণ গেম অফলাইনের মধ্যে, আর আমি এই গেমটি সবকিছুই তোমাদের সাথে ধরিয়ে দিলাম। তাহলে যাও আর দেরি না করে গেমটিকে ডাউনলোড করে খেলো, আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিও গেমটি তোমাদের কাছে কেমন লাগলো। এরপর নাম্বার 2-এ যে গেমটি আছে তার নাম হলো Max Fire Battleground Offline. Guys, তোমরা গেমটিকে ওপেন করার সাথে সাথে তোমরা এই গেমটির হোম লবিটা ঠিক এইরকম দেখতে পাবে, আর তোমরা এই গেমটিতে মাত্র 3টা ক্যারেক্টার দেখতে পাবে। তোমরা এই 3টি ক্যারেক্টারের মধ্যে থেকে যেটা ইচ্ছা সেটা নিয়ে খেলতে পারো। এরপর গেমটা স্টার্ট করার পর তোমরা একটা 30 সেকেন্ডের ওয়েটিং লবি দেখতে পাবে। আর মজার বিষয় হলো তোমরা এই গেমটিতে কোনো ভেহিক্যাল দেখতে পাবে না, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা হাঁস না মুরগি আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তোমরা এই গেমটিতে এইসব পেটের উপর চড়তে পারবে। এবার ল্যান্ডিং এর জন্য তোমাকে স্পেসিফিক করে নিয়ে যাবে। আর এই গেমটির ম্যাপটাকে ওপর থেকে দেখতে একটু বেকার লাগতে পারে, বাট ল্যান্ডিং এর পর এই গেমটির ম্যাপটা অনেক সুন্দর। ল্যান্ডিং করার পর তোমরা ম্যাপটিতে কোথাও গান পাবে না, তোমরা ঘরের মধ্যে রাখা বক্সের মধ্যে গান পেয়ে যাবে। গেমটির গ্রাফিক্স এবং অ্যানিমেশন অনেকটাই সুন্দর অফলাইন গেমের মধ্যে। আর এই গেমটিতেও তোমাদের অপোনেন্ট থাকবে বট প্লেয়ার, তবে এরাও তোমাকে অনেক ড্যামেজ দেবে, ঠিক যেমনটা রিয়েল প্লেয়াররা দেয়। গেমটি অনেক ইন্টারেস্টিং, তোমাদের এখানে অনেক মজা আসতে চলেছে। তাহলে যাও আর দেরি না করে ডাউনলোড করে তাড়াতাড়ি খেলো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এরপরে ফিরে আসি নাম্বার 3-এ। নাম্বার 3-এ যে গেমটি আছে তার নাম হলো survival fire battleground. Guys, গেমটি ওপেন করার সাথে সাথে গেমটির লবিটা তোমরা দেখতে পাচ্ছ এবং এই গেমটিতে তোমরা গ্রাফিক্সকে কাস্টমাইজ করতে পারবে। তবে এই গেমটিতে তোমরা HDR পর্যন্ত গ্রাফিক্স পেয়ে যাবে, এর মানে তোমরা কোনো কমতি পাবে না এই গেমটিতে গ্রাফিক্সের। যাই হোক, এবার গেমটা স্টার্ট করার পর তোমাদের সোজা প্লেনে নিয়ে যাবে, যেটা আমার কাছে একটু বাজে লাগছে। যাই হোক, ল্যান্ডিংয়ের জাম্পিংটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে এবং ম্যাপের কোয়ালিটি গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ।
এটা একটা অফলাইন গেমের জন্য অনেক বেটার। আর এই গেমটির মুভমেন্ট অনেক স্মুথ। গেমটিকে পুরোপুরিভাবেই PUBG-র মতো কপি করে বানানো হয়েছে। আর তোমরা বুঝতেই পারছো তোমাদের অপোনেন্ট কারা হতে চলেছে, তাই আমি আর বললাম না। যাই হোক, এই গেমটিতেও তোমাদের অনেক মজা আসতে চলেছে। আর তোমরা যারা ইন্টারনেটের অভাবে ব্যাটেল গ্রাউন্ড গেম খেলতে পারছো না, তাদের জন্য এই গেম তিনটি আমার রেকমেন্ডেশন থাকলো। তো গেমার্স, এই ছিল আজকের মধ্যে top 3 offline battle ground game. তোমাদের কাছে এই তিনটি গেমের মধ্যে কোন গেমটি সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।